Ami Ak Muslim Nari, ইসলাম আমার দিনের করে, আমাকে পর্দা করতে বাধা দিও না, আমাকে হেজাব পড়তে নিষেধ করো না। আমি এক মুসলিম নারী, ইসলাম আমার দিনের করে, আমাকে পর্দা করতে বাধা দিও না, আমাকে হেজাব করতে নিষেধ করো না। আমি তো বোরখা পরে স্কুলে যাই, আমি তো নামাজ কালাম সবই পড়ি, নিষেধ তো নাই। আমি তো বোরখা পরে স্কুলে যাই, আমি তো নামাজ কালাম সবই পড়ি, নিষেধ তো নাই। আমি কোরআন পড়ি হাদিস পড়ি, আমি কোরআন পড়ি হাদিস পড়ি, মিথ্যা কথাটাও বলি না। আমি এক মুসলিম নারী, ইসলাম আমার দিনের কুড়ি, আমাকে পর্দা করতে বাধা দিও না, আমাকে হেজাব পড়তে নিষেধ করো না। আমি তো জান্নাতের ওই খবর জানাই, আমি তো সত্য রায়ের পালকি নিয়ে ঘুরে বেড়াই। আমি তো জান্নাতের ওই খবর জানাই, আমি তো সত্য রায়ের পালকি নিয়ে ঘুরে বেড়াই। আমি মা ফাতেমার মতো হব, আমি মা ফাতেমার মতো হব, এটাই করি আরাধনা। আমি এক মুসলিম নারী, ইসলাম আমার দিনের কুড়ি, আমাকে পর্দা করতে বাধা দিও না, আমাকে হেজাব পড়তে নিষেধ করো না। আমাকে হেজাব পড়তে নিষেধ করো না, আমাকে হেজাব পড়তে নিষেধ করো না, আমাকে হেজাব পড়তে নিষেধ করো না।